ভাবে সবাইকেই দায়িত্ব দেওয়া হচ্ছে, সেগুলো প্রেস রিলিজের মাধ্যমে বা দলীয়ভাবে নিশ্চিতভাবে জানানো হবে। তবে এতটুকুই বলবো যে উত্তরবঙ্গে যেমন ভারতীয় জনতা পার্টির শক্ত ঘাঁটি ছিল, এখনো রয়েছে এবং নিশ্চিতভাবে গতবার যে কটা সিট আমরা পেয়েছি তার থেকে সিট যেমন বাড়বে, একইভাবে ভোট শেয়ারও আমাদের কিন্তু বাড়বে। এবং সর্বোপরি আমরা এটা বলতে পারি যে Trinamool Congress এর এই সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উত্তরবঙ্গের প্রতি বঞ্চনা করে এসছেন, নিশ্চিতভাবে প্রত্যেকটা ঘটনা মানুষ মনে রেখেছেন এবং সেই ঘটনার এবারে আমরা উদাহরণ পাব। এবং পাশাপাশি এটা বলবো যে যেভাবে আমরা চাইছি, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির সরকার যে সমস্ত রাজ্যগুলোতে আছে তারা যেভাবে ডেভেলপমেন্ট করছেন, সেখানে গুড গভর্নেন্স থেকে শুরু করে সাধারণ মানুষের বিভিন্ন ধরনের যে সুবিধা আমরা করে দিয়েছি কেন্দ্রীয় সরকারের প্রকল্প এবং রাজ্য সরকারের প্রকল্পের মাধ্যমে, সাধারণ মানুষ সেটাও পরিলক্ষিত করছেন। নিশ্চিতভাবে প্রচারের আলোতে আমরা সেই জিনিসগুলো আনবো, কারণ সেই সমস্ত রাজ্য উত্তরপ্রদেশ থেকে শুরু করে আমরা আসাম থেকে শুরু করে মধ্যপ্রদেশ থেকে শুরু করে একেবারে বলা যায় মহারাষ্ট্র, সমস্ত জায়গায় যে সমস্ত প্রতিশ্রুতিগুলো আমরা দিয়েছিলাম যেমন সেগুলো আমরা রাখতে পেরেছি। পাশাপাশি কেন্দ্র সরকার যেভাবে ডেভেলপমেন্ট করছে তার সঙ্গে সঙ্গে হাত মিলিয়ে রাজ্যগুলোতেও কিন্তু একই সঙ্গে সেই ডেভেলপমেন্ট চলছে। অতএব মানুষ উন্নয়ন দেখছে, উন্নয়ন বুঝছে এবং তারা চাইছে যে সেই বেস্ট প্র্যাকটিসেসটা যাতে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও অ্যাপ্লাই হয়। তাই মানুষ নিশ্চিতভাবে এবারের যে নির্বাচন, এবারের নির্বাচনে ভারতীয় জনতা পার্টির যারা প্রার্থী হবে তাদেরকেই সমর্থন করবে এবং আমরা নিশ্চিতভাবে এবারে পশ্চিমবঙ্গে সরকার গড়তে চলেছি।